বয়স তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করছেন না করবেন কোনটা?
জি না ভাইয়া, বিয়ে করি নাই। যদি কোনো একটা ভালো মানুষ পাই তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই কাজ করি।
সেলাই কাজ করেন। কতদিন হয়েছে?
সেলাইয়ের কাজ করি এই তো পাঁচ ছয় বছর থেকে সেলাইয়ের কাজ করি।
পাঁচ ছয় বছর ধরে করেন। তো তো ভালো, আপনি পাকা একটা দর্জি আলা হয়ে গেছেন। তো নিজের একটা কারখানা দিতে পারেন না নাকি?
হুম। জি আলহামদুলিল্লাহ, আমারটা আমি কাজ করে চলতে পারি। এই আর কি।
তো এখন কি দোকান আপনার নাকি পরের দোকান?
না, আরেকজনের দোকান, মানে আরেকজনের দোকানে কাজ করি।
আচ্ছা, তো আরেকজন দোকানে কাজ করেন। আপনি তো একটা দেখলাম সিনিয়র একটা অপারেটর, তো আপনি যদি নিজে একটা দোকান দেন তো এটা ভালো হয় না?
নিজে দোকান দেবো ভাইয়া, কিছু টাকা আমার থেকে আছে, আর কিছু টাকা যদি ম্যানেজ করতে পারি নিজে একটা দোকান দেবো আর কি আশা।
জি। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার আম্মু আছে আর আমি আছি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যদি কোনো ভাইয়েরা আমাকে বিয়ে করে পছন্দ করে, আলহামদুলিল্লাহ। যৌতুক ছাড়া যদি কোনো ভাইয়েরা বিয়ে করে ওনাদের কাছে বিয়ে বসবো।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনায় ক্লাস এইট পর্যন্ত পড়ছি, বেশি পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা, তো কোনো বয়স্ক লোক যদি বিয়ে করে করবেন?
জি আলহামদুলিল্লাহ বসবো।
তো নাম কি বললেন?